মাত্র এক টুকরো মাংস, আর এই এক টুকরো মাংস দিয়ে বাসার সবাই তৃপ্তি করে খাওয়ার মতো একটা রেসিপি তৈরি করে ফেললাম। অনেকে হয়তো বলছেন যে আপু পাগল হয়ে গেছে, কি বলে, এক টুকরো মাংস দিয়ে তৃপ্তি করে কিভাবে বাসার সবাই একবেলা খেতে পারবে। পুরো ভিডিওটি দেখলে আপনারাও চমকে যাবেন যে এক টুকরো মাংস দিয়ে এত মজার রেসিপি কিভাবে তৈরি করলাম। তো এই যে মাংসটা দেখেন কতখানি মাংস নিচ্ছে, আপনারা দেখে বুঝতেছেন যে কত ছোট এক টুকরো মাংস। তো এই মাংসটাকে এখন আমি কেটে একেবারে টুকরো টুকরো করে নেব, ছোট ছোট টুকরো করে নিচ্ছি। মানে চাইলে আপনারা এটার কিন্তু একটু থেতো করে নিতে পারেন, জাস্ট একেবারে কিমার মতো করে ফেলবো। তো ছুরি দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। তো কাটতে কাটতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো ছুরি দিয়ে যতই কাটি একটু কিমা কিমা করতে পারতেছি না, যেহেতু ছুরিটা চিকন, তা আমি একটু এটাকে পাড়ে একটু বেটে নেব, মানে হালকা একটু কিমার মতো করে নেব। তো ফাড়া একটু বেটে একটু কিমার মতো করে নিলাম। এখন এখানে পেঁয়াজ কুচি নিয়ে দিয়েছি, একবার 4-5টা পেঁয়াজকে একটু টুকরো করে নিয়েছি মোটা করে, আর 3-4টে রসুনকে এভাবে কোয়া করে নিয়েছি, কয়েকটা কাঁচা মরিচ আর কয়েকটা শুকনো মরিচ, আর ছোটো এক টুকরো আদাকে এভাবে পাতলা পাতলা করে কেটে দিয়েছি। এখন এখানে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে, তারপরে 1 চা চামচ কালো জিরা দিয়েছি। চাইলে আপনারা কালো জিরাটা স্কিপ করতে পারেন যারা অপছন্দ করেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। তো এটাকে একটু ভেজে নেওয়ার পর এরপরে এর মধ্যে কিছুটা পানি ব্যবহার করব। তো এই রেসিপিটা কিন্তু একবার যদি আপনি খান আপনি কখনো এর স্বাদ বলতে পারবেন না। আর এখন সবার ঘরে কিন্তু গরুর মাংস আছে। রেসিপিটা দেখার পর কেউ কিন্তু আর অপেক্ষা করবেন না, খুব দ্রুত এটা বানিয়ে নেবেন। এত মজার রেসিপি, এই একটা রেসিপিতে কিন্তু আপনি তৃপ্তি করে ভাত খেয়ে নিতে পারবেন। তো এটাকে দেখেন আমি 3-4 মিনিটের মতো এভাবে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর মধ্যে পানি দিয়ে দিছি হাফ কাপের মতো। হাফ কাপের মতো পানি দিয়ে এটাকে এখন সিদ্ধর জন্য বসিয়ে দেব। তো চুলাটা কমিয়ে এটাকে বসিয়ে এটাকে সিদ্ধ করে নেব। তো চুলাটা কমিয়ে আমি বসিয়ে রেখেছিলাম। তো কিছুক্ষণ পর দেখে আমার গ্যাসটা হঠাৎ চলে গেছে, মানে পুরো বা ঢাকা শহরে নাকি গ্যাস চলে গেছে, তিতাস গ্যাসে নাকি আগুন লেগেছে। তো যাই হোক সেটা পরে জানতে পারলাম। এখন আমি ইন্ডাকশানে বসিয়ে দিলাম, দিয়ে পানিটা শুকিয়ে গেছে আর আমার যে মাংসটা নিয়েছিলাম সেটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে একটু ভাজা ভাজা টাইপের করে নেব, যেহেতু এখানে আর কোনো রকম পানি নেই। যে জিনিসগুলো আমি এখানে ব্যবহার করছি সবগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনি যদি ভর্তাটা একটু শক্ত টাইপের খেতে চান তাহলে এটাকে আর একটু ভাজা ভাজা করে নেবেন। আমি একটু নরম ভর্তা পছন্দ করি, তাই এই অবস্থায় এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটু কাত করে এভাবে রেখে দিয়েছি, তেলটা মানে আলাদা হয়ে যাওয়ার জন্য। এই তেলটা আমি হচ্ছে ভর্তাতে ব্যবহার করব না, এটা যে কোনো রান্নাতে ব্যবহার করতে পারেন। তো এখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। তো ব্লেন্ডারের জারেও কিন্তু ভর্তাটা সুন্দর হয়, সেজন্য আর পাটায় মানে ভাটাবাটির ঝামেলা করলাম না। তো এটাকে এখন সুন্দর করে ব্লেন্ড করে নেব। আবারও বললাম, যদি আপনারা ভর্তাটা একটু শক্ত খেতে চান তাহলে আর একটু ভাজা ভাজা করে একটু লাল করে নামিয়ে নেবেন।
ভর্তাটা তো একেবারে রেডি খাওয়ার জন্য। দেখেন কতটা সুন্দর পারফেক্ট ভর্তা হয়েছে। চাইলে আপনারা এভাবেও রাখতে পারেন, চাইলে এটাকে হচ্ছে দলা বানিয়ে নিতে পারেন। তো আমি একটু দলা বানিয়ে নেব, তাহলে দেখতেও সুন্দর লাগবে। সবাইকে একটা একটা করে দিয়ে দিব। এই একটা দলা দিয়ে কিন্তু আপনি হচ্ছে পুরো এক প্লেট বা তৃপ্তি করে খেয়ে নিতে পারবেন। এত বেশি মজার, আমি তো জীবনে প্রথম খেয়েছি, খেয়েই এর ফ্যান হয়ে গেছে। আমার বাসার সবাই এত বেশি পছন্দ করছে, বলতেছে এটা কী বানিয়েছো, এর আগে কখনো খাইনি। আপনারা একবার ট্রাই করে দেখবেন। এই ভর্তাটা যখনই আমি রেসিপিটা দেখেছিলাম, আমার এত ইচ্ছে করেছিল খাওয়ার জন্য, মানে আমি আর তর সইতে পারলাম না। তো এটা বানিয়ে ফেললাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।